শুধুমাত্র আলু দিয়ে একদমই ইউনিকভাবে ঝটপট চারটি ভিন্ন রকমের রেসিপি শেয়ার করেছি একই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আমরা সবাই কিন্তু চাই বিকেলের নাস্তাটা একটু সহজভাবে, একটু ঝটপট আর কম সময়ে তৈরি করতে। আর তাই তো আপনাদের জন্য শুধুমাত্র আলু দিয়ে একদমই ইউনিক অনেক মজা করে এই চারটি রেসিপি শেয়ার করেছি। প্রথমেই তৈরি করব আমার খুবই পছন্দের পটেটো চিজ বল। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি তিনটা সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো গরম থাকা অবস্থায় এগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আলুটা ঠিকভাবে ম্যাশ হতে চায় না। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া অথবা সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, দিয়ে দিচ্ছি আদা গুঁড়া ওয়ান ফোর্থ টি স্পুন। আদা রসুনের গুঁড়াটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ চাট মশলা, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চেষ্টা করবেন এই কাজটা হাত দিয়ে করার জন্য, এতে করে সব কিছুর সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিশবে। সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাতটাকে একটু ক্লিন করে নিব। আজকের এই পটেটো চিজ বলগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মজারেলা চিজ। মজারেলা চিজগুলোকে আমি এরকম ছোট আর কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য চিজও এখানে নিতে পারবেন। পটেটো বলগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, যাতে করে সবগুলো বল একই সাইজের হয়। প্রথমে এই চামচে করে আমি আলুর মিশ্রণটা নিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। এরপর ঠিক মাঝখানে আমি দিয়ে দিব এক কিউব মজারেলা চিজ। এবার চারপাশ থেকে আলুর মিশ্রণ দিয়ে এই চিজটাকে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। এরপর যতটা সম্ভব মসৃণ করে আমি একটা বলের মতো তৈরি করে নিব, মানে এই বলটার মধ্যে যেন কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। আর আলুর পরিমাণটা খুব একটা বেশি নেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। এই বলগুলোর গায়ে কোনো ফাটল থাকলে তেলে ভাজার সময় কিন্তু ফেটে চিজটা বের হয়ে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। সবগুলো বল একই সাইজের করার চেষ্টা করবেন আর একদম মসৃণভাবে করার চেষ্টা করবেন, এতে করে এই পটেটো চিজ বলগুলো দেখতে বেশি সুন্দর লাগবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া। প্রথমে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব একটা পাতলা আবার অনেক বেশি ঘন হবে না, মোটামুটি ঘন টাইপের একটা ব্যাটার হবে। তবে চেষ্টা করবেন এই ব্যাটারটা একটু স্মুথভাবে তৈরি করার, যেন কোনো লাম্পস না থাকে।
দেখতেই পাচ্ছেন কোটিংয়ের জন্য কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে এটার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এবার তৈরি করে রাখা আলু চিজের বলটা আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। পরের কোটিংটা করব আমি ব্রেড ক্রাম্বস দিয়ে। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটি গুঁড়া দিয়েও কিন্তু এভাবে কোটিংটা করে নিতে পারেন। এই দুইটা কোটিং ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আলুর ভিতরে চিজ দিয়েছি তাই তেলে ভাজার সময় ফেটে যাওয়ার একটা চান্স থাকে। সবগুলো পটেটো চিজ বল আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে একে একে আমি পটেটো চিজ বলগুলো তেলে দিয়ে দিব। কোটিং করার পর এই পটেটো চিজ বলগুলোকে আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন এক মাসের মতো। পটেটো চিজ বলগুলো ভাজতে একদমই সময় লাগে না, আমার মাত্র দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। উপর থেকে যখন ক্রিস্পি আর খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে পটেটো চিজ বলগুলো ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিয়েছি। পটেটো চিজ বল কিন্তু গরম গরম খেতে হয়, গরম গরম পরিবেশন করতে হয়। যেহেতু আমি ভেতরে চিজ দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিজটা আবার জমে যাবে। আর পটেটো চিজ বলের আসল টেস্টই কিন্তু হচ্ছে গরম থাকা অবস্থায়। দেখতেই পাচ্ছেন চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়েছে। গরম গরম ক্রিস্পি আর চিজি এই পটেটো চিজ বলগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখতে এত বেশি লোভনীয়, সবাই খেতে চাইবে আর খাওয়ার পর একদম ফিদা হয়ে যাবে। এখন তৈরি করব আমি চাইনিজ পটেটো স্টিক। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে এরপর এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন একই সাইজ করে কাটার জন্য, এতে করে দেখতে বেশি সুন্দর লাগবে। আলুগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিছু শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে এবার আমি এই শাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিব। এই যে এইরকম হয়েছে এখন দেখতে। এবার এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন বলক আসা শুরু করবে তখন আমি এই কাঠিগুলো এখানে দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ করার সময় এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব চাট মশলা গুঁড়া। আলুগুলো এইভাবে সিদ্ধ করলে আর খেতে ফ্যাকাশে লাগবে না। লবণ, মরিচ আর স্পাইসগুলো কিন্তু আলুর মধ্যে ঢুকবে। আমি কিন্তু এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করব না, এইটি পার্সেন্ট সিদ্ধ করব, কারণ এগুলো আমি পরে আবার ভাজবো, তখন পুরাটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে এগুলোকে তুলে রেখে দিব। এরপর আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম, এরপর নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, চাট মশলা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আলু সিদ্ধ করার সময়ও কিন্তু লবণটা দিয়েছিলাম। এরপরে সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিই। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, সঙ্গে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু ঘন রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, তবে আবার অনেক বেশি ঘন না। আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পাতলা না, আবার অনেক বেশি ঘন না, ঠিক এইরকম অবস্থায় রয়েছে। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে। এবার আমি একটা করে আলুর স্টিক নিব আর এই ব্যাটারের মধ্যে আমি ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর এটাকে কোটিং করে নিব আমি ব্রেড ক্রামসে। আপনারা চাইলে যে কোনো টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটির গুঁড়া দিয়েও এই কোটিংটা করে নিতে পারবেন। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই কোটিংটা ভালোভাবে করে নিতে হবে যেন কোনো অংশ খালি না থাকে। এইভাবে সবগুলো পটেটো স্টিক আমি রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করতে চলে যাচ্ছি। চুলা একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে পটেটো স্টিক এখানে দিয়ে দিব। একসঙ্গে সবগুলো দিব না, আমি চার পাঁচটা করে ভেজে নিব। যেহেতু আলু সিদ্ধ করাই ছিল তাই ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। উপরের দিকটা যখন একদম ক্রিস্পি হয়ে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল আমাদের চাইনিজ পটেটো স্টিক। এগুলো দেখতে এত বেশি লোভনীয় আর সুন্দর হয়েছে, বলে না দিলে বা না খেয়ে দেখলে কেউ বুঝবেই না যে এগুলো যে শুধুমাত্র আলু দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি আলু দিয়ে একদম ইউনিকভাবে সমোচা তৈরি করব। প্রথমেই লাগবে সিদ্ধ করা আলু। আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু, আর আলুগুলো একটু গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যে বা অন্য যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো না থেকে যায়। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন। তারপর লাগবে আমাদের সিদ্ধ করা ডিম, একটা বা দুইটা দিতে পারেন। আমি এখানে একটা সিদ্ধ করা ডিমকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদা রসুনের গুঁড়াটা যদি আপনাদের হাতের কাছে একদমই অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু বাদ দিতে পারেন। এরপরে সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখান থেকে অল্প অল্প করে আলুর মিশ্রণ নিব।
আর এইরকম করে লম্বা শেপে একটা রোলের মতো করে নিব। খুব বেশি মোটা রোল কিন্তু করা যাবে না, একটু চিকন চিকন রোল তৈরি করতে হবে। এরপর সবগুলো রোলকে আমি একসঙ্গে তৈরি করে একটা সাইডে রেখে দিব। এখন একটা ডো তৈরি করে নিতে হবে। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ, কালো জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ, এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এবারে সব কিছুকে একসঙ্গে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মাল রুটি পরোটার জন্য আমরা ডোটা ঠিক যেভাবে তৈরি করি এই ডোটাও কিন্তু সেভাবে বানিয়ে নিতে হবে। আর পানির পরিমাণটা অল্প অল্প করে দিলে বুঝতে সুবিধা হবে। আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এইখান থেকে অর্ধেকটা করে নিব আর একটা রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে একটু ভারী করে একটা রুটি বেলে নিব। একটু ভারী বলেছি, তবে অনেক বেশি ভারী না, নর্মাল রুটি পরোটার চেয়েও একটু বেশি ভারী করে নিতে হবে। রুটি বেলা হয়ে গেছে। আমি আপনাদেরকে রুটির থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি ভারী না, আবার একদম পাতলাও না। এবার এরকম একটা কুকি কাটার দিয়ে রুটিটাকে গোল গোল করে কেটে নিব। আপনারা যদি সমোচাটাকে আরেকটু বড় করতে চান তাহলে একটা বড় কুকি কাটার দিয়ে কেটে নেবেন, তবে আমার কাছে ছোট ছোট সমোচাগুলোই বেশি ভালো লাগে। এবারে ছোট ছোট রুটিগুলোর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা আলু ডিমের রোলটা। এবার হাতে সামান্য পানি লাগিয়ে ছোট এই রুটিগুলো দুইটা সাইড থেকে এনে মাঝখানে বন্ধ করে দিব। আর এই কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় রুটির এই ভাঁজটা খুলে যাবে। এইভাবে সবগুলো রোল সমোচা তৈরি করে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। খেয়াল রাখবেন তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে, তাহলে কিন্তু এই সমোচাগুলো ক্রিস্পি হবে না। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা চলে আসবে। নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। যখন পছন্দ মতো কালার চলে আসবে আর ক্রিস্পিও হয়ে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই স্ন্যাক্সগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন তৈরি করব আলু দিয়ে খুবই মজাদার অনেক বেশি ক্রিস্পি পাকোড়া। আজকের এই পাকোড়াগুলো তৈরি করার জন্য আমাদের লাগবে সিদ্ধ করা আলু। আমি দুইটা আলুর ভালোভাবে খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর কিছুটা গরম থাকা অবস্থায় আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। সিদ্ধ করা আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ না করলেও হবে, কারণ পাকোড়ার মধ্যে একটু আস্ত আস্ত থাকলেই খেতে বেশি ভালো লাগে। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব দুইটা সিদ্ধ করা ডিম। আর ডিমগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব এখানে বিটরুট ওয়ান থার্ড কাপের মতো, দিয়ে দিচ্ছি গাজর ওয়ান থার্ড কাপের মতো। বিটরুট আর গাজরটাকে আমি একদম ছোট করে কেটে নিয়েছি। দুই টেবিল চামচ দিয়ে দিব টমেটো কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা, আর কাঁচামরিচটাকেও আমি একদম কুচি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন অথবা স্বাদ অনুযায়ী। টেস্টটা বাড়ানোর জন্য চাইলে এখানে সামান্য চাট মশলা দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইখানে আমার পছন্দ অনুযায়ী সবজিগুলো অ্যাড করেছি বা আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো অ্যাড করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যে সবজিগুলো সিদ্ধ হতে একদমই কম সময় লাগে। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও দিতে পারেন। এরপরে সব কিছুকে আবারও একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে গোল বলের মতো তৈরি করে নিব। পাকোড়াগুলোকে আমি এরকম গোল বলের মতো রাখবো, তবে আপনারা চাইলে লম্বা বা চ্যাপটা যে কোনো শেপেরই করে নিতে পারবেন। সবগুলো পাকোড়া তৈরি করে নেওয়ার পর এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা মিশ্রণ তৈরি করে নিব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে খুব ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যেন ময়দার কোনো লাম্পস না থাকে। পরবর্তী কোটিংটা ভালো হওয়ার জন্য এই ব্যাটারটাকে একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। আমার এখানে এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আজকের কোটিংটা আমি একটু অন্যভাবে করব, ব্রেড ক্রাম্বস দিয়ে করব না। আজকের কোটিংটা করব আমি কর্নফ্লেক্স দিয়ে। এইভাবে কোটিংটা করলে এই পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু একটু ভিন্ন রকমের স্বাদ পাওয়া যাবে। কর্নফ্লেক্সগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এবার একটা করে পাকোড়া নিব আর ময়দার এই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটাকে একটু ঝেড়ে ফেলে দিব। এরপর কর্নফ্লেক্স দিয়ে এই পাকোড়াটাকে ভালোভাবে কোটিং করে নিব। আর এই কোটিংটা একটু ভালো করে নিতে হবে যেন সমস্ত পাকোড়ার গায়ে কর্নফ্লেক্সটা লেগে থাকে। তবে আপনারা চাইলে অবশ্যই এই পাকোড়াগুলোকে ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করতে পারবেন। পাকোড়াগুলো কোটিং করা হয়ে গেলে ঠিক এ পর্যায়ে এগুলোকে চাইলে আপনারা এক মাসের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। একটা জিপলক ব্যাগ বা একটা এয়ারটাইট বক্সে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এক মাসের জন্য। ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে ক্রিস্পি অনেক বেশি মজাদার পাকোড়া। আমি কিছু পাকোড়া ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি আর কিছু পাকোড়া ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকোড়াগুলোকে ডুবো তেলে ভাজতে হবে আর তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে, তবে আবার অতিরিক্ত গরম তেল না, তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কর্নফ্লেক্সগুলো পুড়ে যাবে। চারপাশ থেকে পছন্দ মতো কালার আসা পর্যন্ত এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরপর তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আমি একটা পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটাও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। বিভিন্ন রকমের সবজি, ডিম সব কিছু মিলিয়ে কিন্তু খুবই হেলদি একটা স্ন্যাক্স তৈরি হয়েছে।
এই ছিল আজকের চারটি মজাদার আলুর স্ন্যাক্স রেসিপি। আমার মনে হয় সবগুলো রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। বিকেলের সহজ নাস্তার জন্য সবগুলোই কিন্তু একদমই পারফেক্ট। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।